বরের খুবই পছন্দের এবং স্বাস্থ্যসম্মত একটা থানকুনি পাতা বড়া রেসিপি থাকবে। আরও থাকবে হোটেলে যেভাবে পেঁয়াজিগুলো বানায় ওই স্টাইলের পেঁয়াজু রেসিপিটাও। আজকে দুই দুটা রেসিপি শেয়ার করব। তো আমরা হোটেলের পেঁয়াজু খুবই পছন্দ করি, তাই না? তো এই টাইপের পেঁয়াজু যদি আমরা ঘরে বানিয়ে নিই কেমন হয়? আর থাকবে থানকুনির পাতার খুবই মজাদার মচমচে বড়া রেসিপি। তো এখানে আমি কিছু থানকুনি পাতা নিয়ে নিয়েছি, একদম ধুয়ে কেটে পরিষ্কার করে। এখন নিয়ে নিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি এবং চার পাঁচটা রসুন কোয়া কুচি, তিনটা কাঁচা মরিচ কুচি এবং দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর এখানে লবণ স্বাদ মতো দিয়ে দিচ্ছি, আর হলুদ গুঁড়ো সামান্য মানে হাফ চামচ করে, ধনিয়া জিরা এবং হলুদ গুঁড়ো এক চামচ দিয়ে দিয়েছি হচ্ছে আদা রসুন পেস্ট। এখন এই সম্পূর্ণ উপকরণ একটু চটকে চটকে মেখে নিব। যেহেতু আমি এখানে থানকুনি পাতার বড়াটা বানাবো, তো থানকুনি পাতাটা একদম নরম করে নিয়েছি। এখন এখানে হাফ কাপ ডাল বাটা দিয়েছি। ডালটাকে আমি রসুন এবং কাঁচামরিচ দিয়ে দুই ঘন্টা ভিজিয়ে রেখে আমি মিক্সিং জারে ভাঙিয়ে নিয়েছি। তো ডাল বাটা দিয়ে দিয়ে তারপরে দিয়ে দিয়েছি বেসন, বেসন দিয়েছি হাফ কাপ। তো এখন দেখেন আমি কিভাবে করে নিচ্ছি, এভাবে ভেজে নিব। তো ওটা আমি মেখে একটা সাইডে রেখে দিয়েছি। আর এই যে এখানে আমি নিয়েছি অনেকগুলো ডাল বাটা। তো ডালটাকে আমি রসুন এবং কাঁচামরিচ আর ডাল এই তিনটে উপকরণ একসাথে মিক্সিং জারে একটু আধা ভাঙ্গা করে ভাঙিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং মরিচ কুচি, ধনে পাতা কুচি আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, ধনিয়া এবং জিরা গুঁড়ো। তো এই হচ্ছে আমার উপকরণ। এখন সুন্দর করে মেখে নিব। আর এখন ধনে পাতাটা দিয়ে যে কোনো কিছু বানালে খুব টেস্টি হয়, তাই না? তো সুন্দর করে আমি মেখে নিয়েছি। আর মেখে নিয়ে আমি কিন্তু দুইটা রেসিপি শেয়ার করব। আর এই পেঁয়াজুটা কীভাবে হোটেল স্টাইলে বানায় সেটাও দেখিয়ে দিব। তো প্রথমে আমি থানকুনি পাতার বড়াগুলো ভেজে নিব। আর এটা আমি একটু বল বল করে ভেজে নিচ্ছি। আর এই যে যে থানকুনি পাতা, এটার কিন্তু ঔষধি অনেক গুণ আছে। আর আমার হাজব্যান্ডের এতটাই পছন্দ, সে ভর্তা হোক এরকম বড়া হোক যেটাই হোক সে খুবই পছন্দ করে। এটা কিন্তু চ্যাপটা চ্যাপটা করে বড়াও বানিয়ে নেওয়া যায়, অবশ্য আমি বানিয়ে নিচ্ছি বল। তো যাই হোক, উল্টে পাল্টে নিয়ে আমি ভেজে নিচ্ছি আর এখন নামিয়ে নিব। আর এটার ভিতরে কিন্তু একটু চালের গুঁড়াও দিয়েছি দু চামচের মতো, এতে করে অনেকটা মচমচে হবে, খেতে অনেকটাই টেস্টি। আর এটা ঔষধি গুণ কিন্তু অনেকটাই আছে। তো যাই হোক, এটা ভেজে নেওয়া শেষ। এখন আমি পেঁয়াজুটা দেখেন কিভাবে করে ভাজতেছি। এভাবে বাটির পাশে নিয়ে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে যদি দেন, এতে করে একদম হোটেলের স্টাইল হয়ে যায়। আর হোটেলে কিন্তু এভাবে বানায় পেঁয়াজুটা, দেখতে অসাধারণ লাগে এবং হোটেলের জিনিস সবাই কিন্তু অনেক পছন্দ করে। তো আমি সেভাবেই বানিয়ে নিয়েছি। সামনে যেহেতু রোজা আসতেছে, এভাবে পেঁয়াজু ঘরে বানিয়ে নিলে বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে। আর এমনিতে বাচ্চারা না বাহিরের খাবারটা খুব পছন্দ করে। তো মোটামুটি পেঁয়াজু আমি উল্টে পাল্টে মোটামুটি একদম মচমচে করে ভেজে নিয়েছি।
তো এভাবে সন্ধ্যায় অথবা এই জিনিসগুলো সন্ধ্যায় খেতে অসাধারণ লাগে। তো দেখেন একদম হোটেলের মতো করে আমি পেঁয়াজিগুলো বানিয়ে নিয়েছি। আর ওই যে যে থানকুনির বলটা বানিয়ে নিয়েছি ওটা আগেই শেষ করে ফেলেছে, তো ওটার দেখানোর কোনো ওয়ে নাই, কিন্তু ওভাবে বানিয়ে নিলে ওটা অনেক ঔষধি গুণ আছে, বানিয়ে নিতে পারেন, খেতেও অসাধারণ টেস্ট। তো এই রেসিপি দুটো এই পর্যন্তই ছিল, পরবর্তীতে দেখা হবে। আর এই পেঁয়াজু সসের সাথে জাস্ট অসাধারণ। খুদা হাফেজ অ্যান্ড বাই।